হ্যাঁ বলো, কি হইছে?
জান, আমার এক হাজার টাকা লাগবে।
আচ্ছা ঠিক আছে, পাঠাইতেছি। হ্যাঁ রে, মোবাইল কিনুম, এক হাজার টাকা শর্ট পড়ে গেল গা।
গার্লফ্রেন্ড ভাল লাগে না আমার।
A few moments later.
ও অফার ভাই, অফারটা চলতেছে কোন ফোন আপনাদের?
এটা হচ্ছে আমাদের Oppo A three X এর অফার চলছে আমাদের
দেখি ফোনটা।
এই ফোনটা, Oppo A three X market এখন সব থেকে ডিউরেবল ফোন ভাই এটা। এই ডিউরেবল হওয়ার কারণ আছে ভাই এটা। এটা হচ্ছে আমাদের মিলিটারি গ্রেডের সার্টিফিকেশন করা এই ফোনটাতে, মিলিটারি গ্রেডের সার্টিফিকেশন। এই ফোনটা হাত থেকে পড়লে কোনো সমস্যা হবে না। দেখেন লাইভ ফোনটা দেখেন, মিলিটারি গ্রেডের সার্টিফাইড করা আছে ফোনটাতে।
আচ্ছা ভাই বুঝলাম তো, আর কয়বার বলবেন একটা কথা ভাই?
সত্য কথা দিনের মধ্যে চোদ্দ বার বলা যায়। সত্য কথার এই হলো নিয়ম।
এবং এই ফোনটাতে সব মজার বিষয় হচ্ছে যেটা চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, আপনি এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন এই ফোনটাতে, সাথে হচ্ছে দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ঠিক আছে ভাই, তাহলে আমাকে দিয়ে দেন।